আবারও ভোজ্য তেলের দাম বাড়ানোর সুপারিশ করেছে Trade and Tariff Commission. Litre প্রতি সয়াবিনের দাম নয় টাকা সাতাশ পয়সা বাড়ানোর সুপারিশ করেছে সংস্থাটি। গড় এলসি মূল্য, ইনবন্ড, এক্সবন্ড ও ডলারের বিনিময় হার বৃদ্ধি পাওয়ায় ভোজ্য তেলের দাম বাড়ানোর এই সুপারিশ করা হয়েছে। এতে বছরের শেষ দিকে এসে আবারও বাড়তে পারে তেলের দাম। ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন জানায়, সাতাশে জুলাই তেলের মূল্য সমন্বয় সভায় তিন আগস্ট থেকে প্রতি লিটার সয়াবিন একশো উননব্বই টাকা দরে বিক্রির অনুমতি দেওয়া হয়। তবে আন্তর্জাতিক বাজারে নানা অসঙ্গতি, ডলারের মূল্য বৃদ্ধির কারণে এলসিতে প্রভাব পড়তে শুরু করে। নভেম্বরে শুরুর দিনে আন্তর্জাতিক বাজারে প্রতি মেট্রিক টন সয়াবিনে খরচ পড়ে এক হাজার বাষট্টি ডলার, পাম তেলে যা এক হাজার সাঁইত্রিশ। ফলে দেশের বাজারে ভোজ্য তেলের দাম বৃদ্ধির সুপারিশ করে সংস্থাটি।